আমাদের তরমুজের রসগোল্লা।
আমি সবসময় বেলে দিই, আমাকে সবসময় বেলে দিই।
হ্যাঁ,
ও সবসময় বেলই নিতে আসে। কই দেখি বেলটা, আমরা তো খেতে ভালোবাসি।
অনেক কি বেল হয়েছে, অনেক বেল হয়েছে তোদের কাছে।
আমাদের গাছ,
অনেক বেল তাহলে।
হ্যাঁ
আমাদের গাছ নয়, ওই একটা জেঠু আছে, জেঠু গাছ।
ঠিক আছে, শোন, তুই সবসময় কি করতে আসিস?
তাহলে বেলটা আমার মা খালি সবসময় বলে।
যে গিয়ে একটা বেল দিয়ে আয়।
আচ্ছা, আজকে কি আমরা এই বেলটাকে একটু অমৃতার মাথায় ফাটাবো?
হ্যাঁ, ওইটা দিয়ে লস্যি খাওয়া হোক, চ।
ফাটাবো একটু?
হ্যাঁ, ওর মাথায় দিয়ে।
কালকে জানো আমি যে একটা হালকা বল, ওই যে বেল নিয়ে খেলছিলাম হালকা, আর আমার মাথায় পড়ে আর ফেটে গেছে।
বাবা,
তাহলে তোর মাথাটা তো হেভি শক্ত মনে হচ্ছে। দেখি ফাট।
বেল ফাটলো না মাথা ফাটলো?
দিয়ে।
বেলও ফেটে গেছে। গুড মর্নিং ফ্যামিলি, সকাল সকাল এই যে হাউস কোটে নেই, একটু বেরিয়েছি, সেই যে বিল বিভ্রাট এখনো চলছে। সামনের কাকাকে একটু দেখাতে যাব। I think কাকা দোকানে আছে। এর থেকে মুড়ি বড় হয়ে গেছে, কই দেখি একবার। ঠান্ডা লাগিয়েছে। এক বাবা কাজ হয়ে গেছে, এটা একটা সিকিউরিটি মানি সবাইকেই দিতে হয়, সো ঠিকঠাক। আর হ্যাঁ, ব্যাক টু হাউস কোট।
সকাল সকাল নিরামিষ চাউমিন। সকাল সকাল দেখতে পাচ্ছি তো মা আলু নিয়ে চলে এসেছে, কারণ বুঝতেই পারছো মাসের 1 তারিখ। আজ তরমুজ উইকের ডে 3। বেশ কিন্তু মজাই লাগছে এই তরমুজ উইকটায়। শুধু একটাই প্রবলেম, আমার এই শরীর, এরই মধ্যে হয়ে গেছে আমার জ্বর সর্দি। এই গাছটায় কিন্তু অনেক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। ওই ছাওয়ায় রাখা হয়েছে, আর একটুখানি দই না দুধ দিয়েছে দিদি।
তো তরমুজ উইকে 3 নম্বর দিনে কি করা যেতে পারে প্রচুর চিন্তা ভাবনা করছিলাম, তারই মধ্যে মনে পড়লো বাড়িতে ওই কালকে যে দুধ খেতে গেছে ছানা আছে, আর এখানে আর এক প্যাকেট দুধ নিয়ে চলে এসেছি। গেস করতে পারছো না? মোহাব্বতে শরবত না, আমরা আজ বানাচ্ছি তরমুজের রসগোল্লা। অবভিয়াসলি আমরা এতটা দুধের করবো না, কারণ এক প্যাকেট বড় দুধেরই ছানা আছে। অ্যাকচুয়াল কি বলতো, টক দইটাও কালকে বসানো হয়নি, অল্প একটুখানি দুধ নিয়ে দেখাই। ছানাটা আমি লেবু দিয়ে কাটাবো, তোমরা হয়তো মিনি কিচেনে দেখেওছো।
এই যে আমাদের কালকের ছানা আর আজকের ছানা, দুটোকে একসাথে মিশিয়ে ভালো করে জল দিয়ে কয়েকবার ধুয়ে নেবো। ওই লেবুর টক ব্যাপারটা না কেটে যাবে। একটা নতুন ওর পরিষ্কার কাপড়, এটাকে দেখে চিনতে পারছো কিনা জানি না, এটাই হয়েছিল আমাদের হাত পাখা। এবারে তো এখানটা ঝুলুক,
কতক্ষণ টাইম লাগবে দিদি ঝোলে রাখবো মানে?
জাস্ট আধ ঘন্টা জলটা ঝরে যাবে। আর এই যে এই সপ্তাহের হিরোইন, কাজ সেই একই, চটকানো। আজকে দইয়ের শরবতটা আমিই খাবো, কারণ পিছনের জন্য জ্বর হয়েছে।
দেখিয়ে দেখিয়ে।
তুই কাল খেয়ে এসেছিস, ওকে? অনেকটা রস বেরিয়েছে, জল দেওয়ার বোধহয় প্রয়োজনও পড়বে না। রসগোল্লার না এই কারণেই দাম, কইটুখানি হয়েছে ছানাটা। এবার এটাকে ভালো করে ঠেসে নিতে হবে, খুব ভালো করে। এইরকম হাতে তালু দিয়ে না চেপে চেপে মাখতে হবে একটু। এই যে হয়ে গেছে, তবে আমি ভাবছি এটাই কটা রসগোল্লা হবে। 7 পিস রসগোল্লা, জানি না শেষমেশ কিরকম দাঁড়াবে। এর আগে রসগোল্লা বাড়িতে ট্রাই করিনি মিনি কিচেন ছাড়া। আর তরমুজের ছেড়েই দাও। আমি ওই তরমুজের রসটা দিয়ে দিচ্ছি, দুটো এলাচ একটু ফাটিয়ে, পরিমাণ মতো চিনি অ্যাড করছি, মানে যতটা জুস সেটার 3 ভাগের 1 ভাগ চিনি। আমি না একটুখানি ফুড কালার অ্যাড করছি, কারণ কালারটা না আমার ঠিক পছন্দ হচ্ছে না। এবার ফ্লেমটাকে একটু লো করে আমি একে একে এগুলো অ্যাড করব। এত সুন্দর ফুলছে না, আমরা আশা করিনি অ্যাকচুয়াল।
আর কালারটাও কি সুন্দর টানছে।
বাট একটা কথা বলতে হবে, শেপটা কিন্তু ঠিকঠাক গোল হচ্ছে না, একটু চিটে হয়ে যাচ্ছে। আসলে আমরা মনে হয় নাড়াটা অতটা করছি না তো। এটা না নিভু আঁচে 15 মিনিটের মতো ফোটাতে হবে।
তার সাথে সাথে আমার সেই আবার দুটো বেজে গেল। এই যে এটা আপাতত যাবে ফ্রিজে। এত সুন্দর কালারটা এসেছে না। যেমনটা আগের ব্লগে বলেছিলাম যে আজ আমাদের পান্তা ভাত, তার সাথে আছে লঙ্কা দিয়ে আলু ভাতে মাখা, আলু ভাজা, বেগুন। পান্তা ভাত খেলে একটু চোখ লেগে গিয়েছিল, তারপর মনে পড়ছে আরে রসগোল্লাগুলো। চলো দেখি।
সকাল থেকে তো আমি একদম ভিডিও করতে পারিনি, শরীরটা মারাত্মক খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু ঘুমানোর পর দেখতে পাচ্ছি অনেকটা বেটার আছি। যাই হোক, আমি আপাতত যাচ্ছি কলা পাতা কাটতে। ভাবছি কলা পাতা দিয়ে আবার কি করবে, দেখতে থাকো। আমার জন্যে বোধহয় এটা এরকম নিচের দিকে আছে। এক হবে এটা
হয়ে বেশি একটু ধুয়ে নিতে হবে।
একদম। সাবধানে সাবধানে সাবধানে। ও কি লাগ, কি দেখতে লাগছে।
রেডি আমাদের তরমুজের রসগোল্লা। এত টেম্পটিং দেখতে লাগছে না।
এখানে শুট করছি আর ও তরমুজ খাওয়ার জন্য। যদি এবার আমার লাগে, এবার পেট থেকে বার কর, এবার বার কর, আমার এক্ষুনি লাগবে।
খাবি, আমি খাচ্ছি বলে কিরকম করছে দেখ।
আমি না একটা ছবি তুলবো বলে বন্ধু জানি, একটা ছবি তুলবো, আর ওর হাতে তরমুজটা ধরেছি, দেখি খেয়ে নিয়েছে।
কি করবো বল, একটা ধরে দাঁড়িয়ে আছি, তুলে নে তুলে নে। তো প্রতিদিনই তো আমরা টেস্ট করি, আজ একজন স্পেশাল মানুষকে পেয়েছি। এসো এসো এসো,
আসো।
ওমা, আমাকে কি খেতে হবে না?
হ্যাঁ, খেয়ে রিভিউ দিতে হবে।
এসো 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 এসো। আচ্ছা, এনাকে কি চেনো? কি হচ্ছেন জয়শ্রীর মা। এটা কি বলো?
আচ্ছা কি হয়েছে বল এটা?
তরমুজের মিষ্টি তো। হ্যাঁ, রসগোল্লার মতো হয়েছে।
হ্যাঁ একদম।
চলো একটুখানি টেস্ট করো, তোমাকে দিয়েই করি। চলো।
আরে খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
বন্ধু
জয়শ্রী, জয়শ্রী দেখি
এই আজকে সবাই গ্রিন গ্রিন পরে আছে। বন্ধু
অসাধারণ, পুরো
হ্যাঁ, পুরো তো রসগোল্লাই লাগছে।
পুরো রসগোল্লা
রসগোল্লা। তবে একটা রিভিউ বলে দিই, ভেতরে না আমাদের রসটা অতটাও ঢোকেনি, বাট আমি খাই,
রসে ডুবিয়ে ডুবিয়ে।
খেয়েই আমি লাগছে। পুরো রসগোল্লা রূপা।
Just too good.
ও মা এসো।
কোথায় আইসক্রিম?
বসেনি, গলে গেছে আবার।
আমি ঠিক বুঝে উঠতে পারছি না।
কই দেখি।
এই যে হয়েছে, জয়শ্রীর জন্য বাঁচিয়ে রাখা হয়েছিল। জয়শ্রী
লালে তরমুজ।
হ্যাঁ, আর এটা না আমি খেলাম। বাইরে হাওয়া উঠেছে, ও পাড়ার মহোৎসব উঠবে আজকে, একটু ঠান্ডা হয়ে যাক। তাঁতয়ের জন্য আকাশ কাঁদবে আজ। কাল রেজাল্ট কি হবে?
এই যে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, আর আমরা যাচ্ছি আজকে মৎস্যতলার লাস্ট দিন উপলক্ষে গান শুনতে। সো আপাতত বন্ধুকে চুল বেঁধে দিচ্ছি। ঘড়িতে বাজে 7:30, বের হলাম। যে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। এখানে কাকিমা আছে, অন্ধকারে দেখা যাচ্ছে না। ওরে বাপরে, এখানে বন্ধু আছে। তো এসে গেছি, আমার কথা কিচ্ছু শোনা যাবে না, এত লেভেলের চেঁচামেচি হচ্ছে।
শেষ রাতের খাবার দাবারেরও এখনো দেরি আছে, রুম্পা এখনো বাড়ি ফেরেনি। আমি না বাইরেটা হাঁটছি, এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে। অ্যাট লাস্ট ও পাড়ায় মহোৎসব, আর আমাদের পাড়াতে একটু ঠান্ডা হলো।
আমরা এখন বাইরের দিকটা এসেছি খাবো বলে, কিন্তু কথা হচ্ছে কি খাবো বন্ধু? হ্যাঁ, আজকে বন্ধু আমাকে ট্রিট দিচ্ছে। কথা হচ্ছে কি খাবো, তেমন তো কিছু পাচ্ছি না। আমি মেনলি এসেছি খাওয়া দাওয়া করতে। প্রথমে ফুচকা খেয়ে নিয়েছি, এরপর ভুট্টা। খুব গরম। আমরা ভিতর দিকটা আছি যেখানে মালসাটা দেয়া হয়। আমি ভাবছি একবার ভিতর দিকটা গিয়ে দেখে আসবো কি সিচুয়েশন এখন। আবার বন্ধু ঠান্ডা খাবি? বাহ, পুরো কালারফুল।
তো একটু বসতে পারিনি, যাই হোক একটা বসার জায়গা পেয়েছি, এটাই অনেক। বন্ধু সেখানে লাইন দিয়ে দিয়েছে। বাবরে, ঝড় উঠবে না কি কি জানে।
আবার ভুট্টা, রাতের খাবার দাবার তো আছে, এটা খেলে আর রাতে খেতে পারবো না, তবে একটু খাই।
ওখান থেকে ফিরেই খেতে বসে গেছি। এই হচ্ছে রাতের খাবার, শুধু অ্যাড হয়েছে আজকে জিলিপি।